Sari মানেই আভিজাত্য, শাড়ি মানেই বাঙালিয়ানা। আর বাঙালির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে বহু বছর ধরে সুনাম কুড়িয়ে আসছে আদি ঢাকেশ্বরী।
কাশিমবাজারের ঐতিহ্যবাহী বিষ্ণুপুর কালীবাড়ি আজও ভক্তির পবিত্র কেন্দ্র হিসেবে পরিচিত। ইতিহাস ঘেঁটে জানা যায়, এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন লালগোলার রাজা যোগেন্দ্র নারায়ণ রায়। সেই সময় থেকেই এখানে মা কালী চতুর্ভুজা রূপে পূজিত হয়ে আসছেন। একসময় এই স্থানটি ছিল এক মহাশ্মশান। আজ আলোকসজ্জায় ভরে উঠেছে মন্দির প্রাঙ্গণ। এখানে প্রতি বছর অসংখ্য ভক্ত সমবেত হন মাতৃ আরাধনায়। আজও পৌষ মাসের মঙ্গল ও শনিবারে চলে বিশেষ পুজো। দূর দূরান্ত থেকে হাজার হাজার ভক্ত ভোর থেকে সারিবদ্ধ হয়ে পুজো দেন। কালী পুজোর রাতে ঠিক রাত 11টা থেকে শুরু হয়ে ভোর অবধি চলে মহাপুজো ও আরাধনা।
মায়ের পুজো মূলত তান্ত্রিক মতেই হয়ে থাকে। সারা রাত্রি ধরেই মায়ের পুজো হবে, অমাবস্যা পুজো। রাত্রি 11টার সময় মায়ের পুজো বসা হবে। সারা রাত্রি পুরো সকালবেলা হয়ে যাবে আর কি পুজো শেষ করতে। মায়ের পুজোতে, এই বিশেষ পুজোতে মায়ের বিভিন্ন রকম ভোগ হয়, যেমন ধরুন খিচুড়ি, পোলাও, মাছ, মাংস, সাত রকম ভাজা, শাক, দই, মিষ্টি, পায়েস, অনেক রকম ব্যঞ্জন সহকারে মায়ের ভোগ দেওয়া হয়। সেই সঙ্গে মায়ের আবির্ভাব নিয়ে যদি কিছু বলতেই হয়, তাহলে কৃষ্ণানন্দ হোতা, মহারাষ্ট্র নিবাসী ব্রাহ্মণ, ওনার কন্যা ছিলেন এই মা করুণাময়ী। তিনি 60 বছর বয়স পর্যন্ত নিঃসন্তান ছিলেন এবং ইনি কাশিমবাজার নবাব স্টেটে উনি চাকরিও করতেন। তো সেই সঙ্গে উনি অনেক অর্থ উপার্জন করেন এবং ভাবলেন শেষ বয়সে তিনি মহারাষ্ট্রে ফিরে যাবেন। সেই সময় তিনি একটি স্বপ্নাদেশ পান যে মা তার কাছে আসছে এবং সেই স্বপ্নাদেশ অনুযায়ী তিনি ওখানে ফিরে যাওয়ার চিন্তা ভাবনা ত্যাগ করেন এবং কিছুদিন পরে তার কন্যা সন্তান হয়, নাম রাখেন করুণাময়ী। করুণাময়ী দিনে দিনে বড় হতে থাকে। সে সবসময় তার বাবার সঙ্গে থাকে। বাবা অফিসে গেলে সে বাবার সঙ্গে তার যাওয়া চাই। মোট কথা সে সবসময় একটা মা বাবার সঙ্গে থাকা একটা ব্যাপার। তো অফিসে গেলেও সেই মেয়েকে তাকে নিয়ে যেতে হতো। তখন আমাদের এই বিষ্ণুপুর ছিল মহা শ্মশান। এখানে গঙ্গা সে গঙ্গা বয়ে যেত। পরবর্তীকালে ইংরেজ আমলে এটা গঙ্গার গতি চেঞ্জ করা হয় এবং এটা খালে পরিণত হয়। এটা আপাতত বিষ্ণুপুর বিল নামে পরিচিত। তখন এখানে বিশাল বড় এক বটবৃক্ষ ছিল। অফিসের কাজ সেরে তিনি বটবৃক্ষের নিচে ধ্যান করতেন এবং পরম শান্তি অনুভব করতেন। সেই সঙ্গে তার মেয়ে সামনে খেলাধুলা করত। একদিন একটা জরুরি কাজে তিনি যখন এখানে আসেন, একটা জরুরি কাজে ওনাকে আবার কাশিমবাজারে ফিরে যেতে হবে। কিন্তু সঙ্গে কন্যা সন্তান আছে, সেও বাড়ি যাবে। তখন তার এক পরিচিত শাঁখারিনী সঙ্গে তার দেখা হয়। তাকে বলে মেয়েকে বাড়িতে পৌঁছে দেওয়ার কথা। সে তাকে নিয়ে যায় এবং আপাতত যেটা আমরা হোতা সাঁকো বলি, সেখানে পারাপার ঘাট ছিল। সেইখানে পারাপারের সময় উনি হঠাৎ হাত ছেড়ে জলে চলে যান এবং কিছু দূর গিয়ে দুহাত তুলে উনি বসে পড়েন, যেন মনে হয় কোনো প্রস্তর খণ্ডের উপরে উনি বসে আছেন। এবং শাঁখারিনীকে বলেন যে তাকে শাঁখা পরিয়ে দেওয়ার কথা। তো সে তো চিৎকার করতে থাকে, কিন্তু এই তো জনমানব শূন্য তখন জঙ্গল, তার সে চিৎকার শুনবার মতন কোনো লোক তখন সেখানে ছিল না। যাই হোক, তিনি বাধ্য হয়ে তাড়াতাড়ি জলে নেমে তাকে শাঁখা পরিয়ে দেন এবং শাঁখা পরিহিত অবস্থায় উনি বলেন যে ঘরের নির্দিষ্ট একটি জায়গায় উনি উল্লেখ করে বলেন যে ওখানে তিনটে মোহর আছে, ওখান থেকে একটি মোহর তুমি নেবে, মাকে বলে নিয়ে নেবে। মায়ের বিষ্ণুপুর করুণাময়ী কালীমাতা 300 বছরের প্রাচীন মন্দির। দীর্ঘকাল থেকে মায়ের পুজো নিষ্ঠা ভরে হয়ে আসছে। মায়ের মূলত বছরে দীপান্বিতা কালী পুজো এবং মাঘ মাসে রটন্তী কালী পুজো, এই দুটো মায়ের বিশেষ পুজো ধুমধাম করে হয়ে থাকে। এছাড়াও পৌষ মাসে মায়ের আবির্ভাব মাস, সেই জন্য এক মাস এখানে মেলাও হয়। বহু পুণ্যার্থী জেলা এবং জেলা আশেপাশের জেলা অর্থাৎ বীরভূম, মালদা, বিভিন্ন জায়গা থেকে বহু মানুষ মায়ের কাছে আসেন, পুজো দেন। যাই হোক, আমরা সামনের সোমবার অর্থাৎ 20 তারিখ দীপান্বিতা কালী পুজো, সেই উপলক্ষে হাজার হাজার মানুষ আসবে মায়ের কাছে এবং তারা খুব সুশৃঙ্খলভাবে লাইন দিয়ে মায়ের কাছে পুজো দেন। প্রশাসন থেকেও যথেষ্ট সহযোগিতা করে, সেই সঙ্গে পর্যাপ্ত স্বেচ্ছাসেবকও থাকে।
এক মিনিট। প্রশাসনও আমাদের সহযোগিতা করে, সেই সঙ্গে পর্যাপ্ত পরিমাণে স্বেচ্ছাসেবক থাকে যারা সহযোগিতা করে থাকে। আমি আপনাদের channel এর মাধ্যমে ভক্তবৃন্দদের অনুরোধ করছি, আপনারা সুশৃঙ্খলভাবে লাইন দিয়ে মায়ের পুজো দিন এবং পরের দিন মঙ্গলবার সকাল 8টা থেকে মায়ের প্রসাদ বিতরণ হবে এবং আপনারা সবাই প্রসাদ গ্রহণ করতে আসবেন।
শাড়ি মানেই আভিজাত্য, শাড়ি মানেই বাঙালিয়ানা। আর বাঙালির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে বহু বছর ধরে সুনাম কুড়িয়ে আসছে আদি ঢাকেশ্বরী। Berhampore এর প্রতি ঘরে ঘরে নিজেদের নিখুঁত, শৌখিন এবং ইউনিক ডিজাইনের কালেকশন পৌঁছে দিচ্ছে আদি ঢাকেশ্বরী। আমাদের প্রতিটি শাড়িতে রয়েছে নতুনত্বের ছোঁয়া। বাঙালি নারীদের পছন্দের বিভিন্ন ঐতিহ্যপূর্ণ শাড়ি থেকে শুরু করে সারা ভারতের বিশেষ বিশেষ অঞ্চলের বিখ্যাত শাড়ি, সব রকম কালেকশন পাবেন আমাদের এই শোরুমে। তাই নতুন নতুন রূপে নিজেকে এবং নিজের প্রিয়জনদের সাজিয়ে তুলতে আজই আসুন আমাদের Berhampore এর শোরুমে।